সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ফুড ব্লগ, ধনিয়া পমফ্রেটের তিলবাহার। এটা কিন্তু সম্পূর্ণ আমার মস্তিষ্ক প্রসূত একটা রান্না, এটা অবশ্যই একটা এক্সপেরিমেন্টাল রান্না, কিন্তু সাকসেসফুলি এটা লঞ্চ করেছে, কেন কি এটি রান্নাটা করার পর সবাইকে খাইয়েছি, তো প্রত্যেকেই বেশ ভালো বলেছে। তো সুতরাং আশা করছি আপনাদেরও এটা খুব ভালো লাগবে। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন যদি আপনারা এটা বানিয়ে থাকেন বাড়িতে, তাহলে বলবেন কিন্তু কেমন লেগেছে। পমফ্রেট মাছটা কিন্তু একটু লেবু দিয়ে, নুন দিয়ে আর অল্প একটু কম হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। আমার এরকম নিত্য নতুন এক্সপেরিমেন্টাল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। It's totally free. গরম কড়ায়, শুকনো কড়ায় তিল আর পোস্ত একটু রোস্ট করে নিতে হবে। যখন তিল আর পোস্ত থেকে একটা খুব সুন্দর স্মেল বেরিয়ে আসবে, এই মুহূর্তে কিন্তু রোস্টিং প্রসেসটাকে অফ করে দিতে হবে। তিল কিন্তু বেশি হয়ে গেলে তিতো হয়ে যেতে পারে।
ঠিক এই রকম পর্যায়ে কিন্তু তিল আর পোস্তটাকে রোস্ট করে নিতে হবে। কড়ায় সর্ষের তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার আমি পমফ্রেট মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছটা ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে যাতে কোনোভাবেই ভেঙে না যায়। এবার পোস্ত আর তিল সঙ্গে ধনে পাতা আর একটু পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব।
মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো এক কুচনো টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটা একটু কিন্তু বেশি পরিমাণ দেবো। তেলটা যতক্ষণ না মশলা থেকে ছেড়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু এটা কষাতে হবে। গ্রেভির আন্দাজ পরিমাণ জল দিয়ে দিতে হবে। গ্রেভি ফুটে উঠলে মাছটাকে ঢেলে দেব। ধনিয়া তিলবাহারি আমার রেডি ফর সার্ভিং। এর মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন।